Haylou R S four plus, আমরা কিন্তু এই স্মার্ট ওয়াচটি অনেকে ব্যবহার করি, কিন্তু অলওয়েজ অন কীভাবে করতে হয় এটা কিন্তু অনেকে আমরা জানি না। তো এটা কিন্তু একদমই ইজি, আপনারা কিভাবে করবেন আমি অলরেডি দেখিয়ে দিচ্ছি যে এভাবে করতে হবে। তো সবার প্রথমে উপর থেকে সোয়াইপ করবেন, তারপর ওই যে এখানে একটা আইকন দেখতে পারতেছেন যেটা আমি ক্লিক করলাম, সেটা কিন্তু অলওয়েজ অন ছিল। তারপর আবার ক্লিক করবেন, অলওয়েজ অন থাকবে না। তারপর টাইম আসবে বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিটের মতো, তাহলে আপনার অলওয়েজ অন হয়ে থাকবে। ওই যে নীল আকারের ওইটা যদি থাকে তাহলে মনে করবেন অলওয়েজ অন হয়ে আছে, আর যদি ওইটা না থাকে তাহলে মনে করবেন অলওয়েজ অন হয়ে নাই। তো এইভাবে কিন্তু আপনারা উপর থেকে সোয়াইপ করে ইজিলিভাবে করে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু haylou আর এস ফোর প্লাসের তিনটা কালারই আছে। এটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে গোল্ড কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই স্মার্ট ওয়াচে বিশ মিনিটের মতো আপনি অলওয়েজ অন পেয়ে যাবেন। তারপর মিব্রো এক্স ওয়ানেও কিন্তু আপনি বিশ মিনিট অলওয়েজ অন পেয়ে যাবেন। তারপর মিব্রো লাইটেও বিশ মিনিট অলওয়েজ অন পেয়ে যাবেন। তো কিছু কিছু ওয়াচে আপনি বিশ মিনিটের মতো অলওয়েজ অন পেয়ে যাবেন। আর ফুল অলওয়েজ অন নিতে চাইলে আপনাকে কিসলেট কেস নিতে হবে বা কেয়ার প্রো নিতে হবে, তারপর কে ইলেভেন নিতে হবে। এগুলো হচ্ছে ফুল অলওয়েজ অন হয়ে থাকবে। আবার এদিকে আছে ডিজো ওয়াচ আর, এগুলো হচ্ছে ফুল অলওয়েজ অন হয়ে থাকবে। তো ছোট্ট একটা ভিডিও ছিল haylou আর এস ফোর প্লাসের অলওয়েজ অন ডিসপ্লে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন।